অনেক দিন যাবৎ ফ্রিজের এক কোনায় কিন্তু চারটা ঝাটকা মাছ পড়েছিল, তো সেগুলোই কিন্তু আজকে ভাজি করে ফেলেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মাছগুলো কিন্তু ভালো মতো ধুয়ে কিন্তু আমি হলুদ লবণ মাখিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে একটু মচমচা করে ভেজে নেব। আমার কাছে মনে হয় ঝাটকা মাছটা একটু মচমচা করে ভেজে নিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু একটু আজকে মাখা মাখা ঝোল রেখে এটাকে ভুনা করব। বেশিরভাগ সময় কিন্তু এটাকে আমি শুকনা ভাজি করে থাকি, তো আজকে কিন্তু আমি একটু ঝোল রেখে করব। তো প্রথমে কিন্তু পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে আর তিন চারটা কাঁচামরিচ কিন্তু ফালি করে দিয়েছি। এটাকে কিছুক্ষণ কিন্তু একটু ভেজে নিব। পেঁয়াজটাকে কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো কিন্তু একটু ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আসলে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু মাছ ভাজিটা কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এক চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা, আর এই তো হাফ চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে আবারও কিন্তু তেলের সাথে কিছুক্ষণ একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা যে গন্ধটা আছে একদমই যাতে চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে এক কাপ পরিমাণ কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষালে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে মাছ ভাজির ভিতরে, এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এই তো স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন আবারও কিন্তু কিছুক্ষণ একটু জাল করে নিব, প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু আমি জাল করে নিয়েছি। আর পুরোপুরি কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন একটা টমেটো কিন্তু আমি এখানে কুচি করে দিয়েছি। টমেটোটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিলে দিতে পারেন, যারা পছন্দ করেন, আর যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, একটু ভালোভাবে দিয়ে দিচ্ছি যাতে ভালো একটা ফ্লেভার চলে আসে। আবার কিছুক্ষণ একটু মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার মশলাটা কিন্তু একদম পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবারও কিন্তু দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানির ভিতরে কিন্তু আমি চারটা মাছ যে ভেজে রেখেছিলাম সেগুলোই কিন্তু এখন দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পরে কিন্তু এগুলোকে আমি আরও দশ মিনিটের মতো কিন্তু জাল করে নিয়েছিলাম। দশ মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু গাইস আমি রান্না করতে করতে কিন্তু ভুলেই গিয়েছিলাম যে এটাতে লবণ দেওয়া হয়নি। তো এখন কিন্তু আমি স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু মনে থাকলে আগেই দিয়ে দিবেন। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন সবসময় ধনিয়া পাতা পাওয়া যায়, তো চেষ্টা করি সব রান্নাতে ধনিয়া পাতাটা ইউজ করার জন্য। তো আমার রান্না পুরোপুরি ডান, পুরোপুরি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ইয়াম্মি, কতটা মজা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।